নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া। আমি আজ কচড়া পিঠার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কচড়া আসলে মহুল গাছের ফল, যা গ্রাম বাংলায় কচড়া নামে পরিচিত। কচড়াটাকে গাছ থেকে পেড়ে এনে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে কচড়াটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। প্রথমে দুপাশটা কেটে তারপরে খোসাটা ছাড়িয়ে নেব। কচড়া থেকে এক ধরনের আঠা বের হয়, সেক্ষেত্রে আপনারা হাতে আর যেটার সাহায্যে আপনারা কাটবেন বটি বা ছুরি, সেটাতে তেল লাগিয়ে নেবেন। এবারে খোসাটা ছাড়িয়ে নিয়ে একটু কেটে নেব কচড়াটাকে, দিয়ে হাত দিয়ে পুরো কচড়াটাকে ছাড়িয়ে নেব, যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবারে বীজটা কিন্তু আলাদা করে দেব। এই বীজ থেকে কিন্তু তেল হয়। তেল কিন্তু আগেকার দিনে এই কচড়ার তেলে কিন্তু রান্নার কাজে ব্যবহার করা হতো, কিন্তু এখন কচড়ার তেল প্রায় হারিয়েই গেছে। এইভাবে ছোট ছোট টুকরো করে কচড়াগুলোকে কেটে নেব। সেমভাবে কিন্তু আমি সব কচড়াগুলোকে কেটে নিয়েছি। এবারে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কচড়া থেকে আঠার ভাবটা থাকে সেটা যেন না থাকে। এবারে সেদ্ধ করে নেব কচড়াটা। তার জন্য উনুনের মধ্যে কড়াই চাপিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন জল দিয়ে এখানে দিয়ে দেবো 1 স্পুনের মতন লবণ আর হাফ স্পুনের মতন হলুদ গুঁড়ো। এবারে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য যে কেটে রাখা কচড়াগুলো ছিল সেগুলো দিয়ে এখানে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। এবারে 5 থেকে 10 মিনিট পর ঢাকা তুলে দেখে নেব কচড়াটা সেদ্ধ হয়েছে কিনা। এবারে যখন সেদ্ধ হয়ে গেছে তখন একটা ঝাঁঝরি থালার মধ্যে কচড়াটা ঢেলে নেবো। আর যে এক্সট্রা জলটা ছিল সেটা এখানে ইউজ আর করবো না, ফেলে দেবো। এবারে এখানে সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, গোটা জিরে আর 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইসভাবে কেটে নিয়েছি, আর সাথে দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো। এবারে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। এখানে কিন্তু পুরো লাল করে ভাজার দরকার নেই পেঁয়াজটা। এবারে যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দেবো আদা রসুন আর গোটা জিরার পেস্ট। দিয়ে এবার যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো গুঁড়ো মশলা। তার মধ্যে এখানে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি যে পরিমাণের মশলা নিয়েছি তা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া থাকবে, তাই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, পুরো কোনো রকম স্কিপ করবেন না। এখানে অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার তেল ছাড়তে ছাড়তে মশলাটা হালকা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ভালো করে মেশ করে নিলাম। এবার যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন যে কচড়াটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব 5-10 মিনিটের জন্য।
এবার যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, এখানে প্রায় আমি হাফ কাপ মতন জল দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নেব। এবারে ঢাকনাটা তুলে হালকা করে নেড়ে নেবো যাতে তলায় লেগে না যায়। আমি কিন্তু আর এখানে ঢাকনা দেব না, জলটা হালকা শুকনো করে নেব। এবারে তরকারিটা রেডি হয়ে গেছে। এবারে পিঠেটা বানানোর পালা। এটা কিন্তু চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। চালটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখে কিছুক্ষণের জন্য শুকনো করে তারপরে কিন্তু মিক্সিতে বেটে নেবেন, তাহলে রেডি হয়ে যাবে কিন্তু আতপ চালের গুঁড়ো। ততক্ষণ পর্যন্ত তরকারিটা ঠান্ডা হয়ে গেছে। এখানে কিন্তু তরকারিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু চালের গুঁড়োটা মেশাতে হবে। আর একটা ছোটো সাইজের পেঁয়াজ স্লাইসভাবে কেটে দিয়ে দিলাম। আর এখানে 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। আর এখানে লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এবারে ভালো করে মাখিয়ে নিতে হবে। জলটা কিন্তু এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি। এবারে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। যারা আমার মাংস পিঠের রেসিপি দেখেছো তারা অবশ্যই আমার জানো যে জলটা ঠান্ডা জলে ব্যবহার করতে হয় আর কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে মাংস পিঠেটা দেখোনি তারা অবশ্যই গিয়ে মাংস পিঠের রেসিপিটা দেখে আসতে পারো, দুর্দান্ত হয়। এবারে ঠিক কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। এবারে উনুনের মধ্যে তাওয়া চাপিয়ে দিলাম, দিয়ে অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এক হাতা মতন দিয়ে দেবো। আর দিয়ে যেরকম সরু চকলি করা হয় ঠিক ওইভাবে আমি মেলে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো 1-2 মিনিটের জন্য, যাতে নিচটা ভালোভাবে কুক হয়ে যায়। যখনই ভালো করে হয়ে গেছে 1-2 মিনিট, তখন হালকা করে খুন্তির সাহায্যে তুলে নেব। তুলে নিয়ে পাল্টে দেবো যাতে উপর পাশটাও ভালোভাবে হয়ে যায়। আর কালারটা কী সুন্দর এসেছে পিঠের, তা আপনারা দেখেই বুঝতে পারছেন। দুপাশটা কিন্তু 1-2 মিনিট রেখে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে যেন কোনো রকম কাঁচা না থাকে। এবার পিঠেটা দারুণভাবে তৈরি হয়ে গেল। আবারও দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবো আবারও এক হাতা। এতে এই পিঠেটা কিন্তু আপনারা সর্ষের তেলেই করবেন, তাহলেই কিন্তু টেস্ট আসবে। রিফাইন তেল এখানে কিন্তু ব্যবহার করবেন না। এবারে যেমন সরু চকলি হয় ঠিক ওইভাবে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো 1-2 মিনিটের জন্য। দিয়ে যখন এক পাশটা হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে নিচটা একবারে তুলে অপর পাশটা পাল্টে দিতে হবে। সেমভাবে কিন্তু আমি সব পিঠেগুলো রেডি করে নিলাম। তৈরি হয়ে গেল আমার কচড়ার পিঠে। একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলের পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।